আসন্ন কুমিল্লার বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট রেজাউল করিম খোকনকে সমর্থন দিলেন বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের সাত গ্রামবাসী। সমর্থিত গ্রামগুলো হচ্ছে গাজীপুর, খাড়াতাইয়া, শিকারপুর, শিবরামপুর, মিথিলাপুর, বুড়বুড়িয়া ও আগানগর। 24শে এপ্রিল 2024 বুধবার বিকেলে বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের গাজীপুরে সাত গ্রামবাসীদের সাথে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সালাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন বুড়িচং উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট রেজাউল করিম খোকন। এ সময় বক্তব্য রাখেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ সোলেমান, অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম, অধ্যাপক মোহাম্মদ হাবিবুর রহমান, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আবুল হাশেম মেম্বার, ষোলনল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হক লিটন, মাওলানা অধ্যক্ষ মোহাম্মদ আবুল হোসাইন, ষোলনল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মানিক, আইন বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম ভুইয়া, মোহাম্মদ মনির হোসেন মেম্বার, মোহাম্মদ আবুল কাশেম মেম্বার, মোহাম্মদ জামাল হোসেন মেম্বার, সুলতান আহমেদ মেম্বার, অ্যাডভোকেট ইকবাল হোসেন, আলী আশরাফ মাস্টার, আব্দুল লতিফ মাস্টার, আবু নাসের মোহাম্মদ আবজার, লেলিন পিপু, আবু হাসান জুয়েল রানা, আবুল কাশেম কনুমিয়া সর্দার, আব্দুল কুদ্দুস মেম্বার, নান্টু ঘোষ, সিরাজুল ইসলাম ঠিকাদার, একলাসুর রহমান, আমানুল্লাহ ভুইয়া, শাহজাহান, ছাত্রলীগ নেতা আলামিন, ছাত্রলীগ নেতা কামরুজ্জামান, ছাত্রলীগ নেতা হাবিবুর রহমান ইমন, আলী আশরাফ আশু প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন বুড়িচং উপজেলা যুবলীগ নেতা হিরো মিজান। এ সময় সাতগ্রামের অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা বলেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে দলমত নির্বিশেষে অ্যাডভোকেট রেজাউল করিম খোকনকে নির্বাচিত করতে হবে। তিনি তরুণ প্রজন্মের কাছে একজন সাহসী মুজিব সেনা হিসেবে পরিচিত। অনেকেই নির্বাচনে প্রার্থী হবেন, কিন্তু যোগ্য, সৎ ও ত্যাগী এবং মেহনতি মানুষের কল্যাণে কাজ করে এমন একজনকে নির্বাচন করতে হবে। তাই আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনে অ্যাডভোকেট রেজাউল করিম খোকনকে নির্বাচন করার আহ্বান জানান। চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট রেজাউল করিম খোকন বলেছেন, আমি নেতা হওয়ার জন্য নয়, বরং সাধারণ মানুষের সেবা করার জন্য কাজ করে যাচ্ছি। এলাকার মানুষের অনুরোধে আমি আগামী উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে কাজ করে যাচ্ছি। বাদবাকি সৃষ্টিকর্তার রহমত। এলাকার সম্মানিত ভোটাররা আমাকে যোগ্য মনে হলে সম্মানস্বরূপ ভোট প্রয়োগ করবেন। তিনি আরও বলেন, আমি মানুষের কল্যাণে সবসময় এগিয়ে আসব। দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের পাশে থাকব ইনশাআল্লাহ। দলের পরিচয় বড় কথা নয়, আমরা সকলেই বুড়িচং উপজেলার মানুষ। আমরা সকলেই একটি পরিবারের লোকজন। আমরা সবাই ঐক্য থাকতে পছন্দ করি। তাই আপনারা সবাই আজ ঐক্য হয়ে তার দৃষ্টান্ত স্বাক্ষর রেখেছেন।
মুসলিম পরিবারে আমার জন্ম।
আমি পথ চলায় আপনারা কখনো আমার ত্রুটির দিকে খেয়াল করেন নাই। আমার সামান্য যোগ্যতা দেখেই আপনারা বিভিন্ন সময় ঐক্যবদ্ধ হয়েছেন বলে অতি সাধারণ ঘরের একজন মানুষ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পেরেছিলাম। আমার জীবনে আর কিছু না হইলেও আপনাদের ত্যাগের কথা আমি সারা জীবন মনে রাখব। আমি কথা বাড়াবো না, শুধু ভাইস চেয়ারম্যানই না, জীবনে যখনই কোনো দুর্যোগ দুর্বিপাকে পড়েছি, সহায়তা চাওয়ার আগেই আমি সহায়তা পেয়েছি। আগামী উপজেলা নির্বাচনেও আমি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করার জন্য আশা পোষণ করেছি।